সময়টা মাঝরাত, বাইরে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। দীপু ঘুমাচ্ছিল। হঠাৎ দীপু শুনতে পেল মা ডাকছে, বাইরে আসতে বলছে। সবে সাড়া দিতে যাচ্ছিল, এমন সময় ওর মা হাত চেপে ধরে বলল, একদম সাড়া দিবি না। দীপু চমকে উঠল, মা তো ওর পাশে শুয়ে, তাহলে বাইরে থেকে ডাকলো কে? দীপু যে ডাকটা শুনতে পেয়েছে সেটা আর কিছুই না, নিশির ডাক। বাংলা লোককথায় ও ছোট গল্পে নিশির ডাক একটি অতি পরিচিত নাম। nishi শব্দটি এসেছে nishi বা নিশা থেকে, যার অর্থ হল রাত। nishi হলো এক ধরনের প্রেতাত্মা বা দুষ্ট আত্মা যা মানুষের প্রিয়জনের কণ্ঠ নকল করে ডাকে। যদি সেই ডাকের উত্তর দিয়ে বা সেই ডাকের পিছনে কেউ বেরিয়ে যায়, তাহলে সে আর ফেরে না। nishi তার শিকারকে শ্মশান, জঙ্গল বা নদীর ধারে নিয়ে গিয়ে হত্যা করে। এই ঘটনা গ্রাম বাংলায় নিশির ডাক নামে পরিচিত। নিশির ডাক তিনবার হয়, তার বেশি নয়। তান্ত্রিক কাপালিকরা nishi বশীকরণ করে নিজেদের কার্যসিদ্ধি করে। নিশির ডাক থেকে বাঁচার উপায় হল এর ডাকে সাড়া না দেওয়া। কোনো জায়গায় নিশির প্রকোপ দেখা গেলে শ্মশান শুদ্ধিকরণ বা শ্মশানকালীর পুজো করা হয়।